শুধু বিগে দই ছিল মোর ভই বুঝেছ বলিল এ জমি লইব কিনি কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো আছে বড় জোর মরিবারি মতো শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দয়ে বিঘে প্রস্তে ও সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি চক্ষে করুন সপ্ত পুরুষ যে থাই মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেচিব বসে মায়ে হেমনি মুখে ছাড়া আঁখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে করিল ডিগ্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হাই সেই বেশি চায় আছে যার ভুডি ভুরি রাজার হস্ত করি সমস্ত কাঙালের ধন মরে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবি ঘরে পরিবারতে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নি ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি হাটে মাটি বাটে এই মতো পনেরো কাটি একদিন শেষে ফেরি দেশে বড় না বাসনা হল নমনম নম সুন্দরী মাম জননী বঙ্গভূমি গঙ্গারতীর স্নিগ্ধ সমীর অবারিত মাঠ গগন ললাট চুমে তপ পদধূলি ছায়া শনিবীর শান্তিরনীর ছোট ছোট গ্রামগুলি গুলি আমর কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গির বধু জল লয়ে যায় ঘরে প্রাণ চোখে আসে জল দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা তলা করিবামি রাখি হাট খোলা নন্দিরও গোলা মন্দির করি পাছে ত্রিশাতরু শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক করে শতধিক তোরে নীলাজ কোলাটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিল দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন কারে ভুলাইতি ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহহারা সুখী তুই হেতা বসি ওরে রাগ খুশি হাসি দিন ধনির আদরে গরব ধরে এতই হয়েছ ভিন্ন কোনো খানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণের ময়ী ছিলে তুমি হই ক্ষুধা হারা রাশি যত হাসু আজ যত করস আজ ছিলে দেবী হলে দাসী বেদের নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে আছে গাছ একি বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে রাত্রে নাহি গো ঘুম অতি ভরে উঠি তারা তারি ছুটি আম কুরাবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দোলাইয়া গাছে দুটি পাকা ফল লোভি লভুতল আমার কোলের কাছে বুঝি আমার চেনিল মাথা স্নেহের দানি বহু সম্মানী কি ঠেকানো মাথা কেন কালি হাই জম দুত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তু নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলর ছিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবুছি ভাতে পারি সদ সাথে ধরিতে ছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি খুন বাবু যত বলে শত দলে বলে তার গুণ আমি কহিলাম শুধু দুটি ঠিক বাবু কহে হেসে বেটা সাধু বেশে ফাঁকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি চলে ভাসি এই ছিল ওর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ হালি আজ চোর বটে